প্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আজ রবিবার উনতিরিশ তারিখ। আপনাদের কিছু পাঠা দেখাই বড় সাইজের, খুব সুন্দর সাইজ একদম।
রাগ নেই আমার, আমি রাখতে না, আমি আপনি বলে রাগ করবো কারণ
ঠিক জোড়া পাঠা হরিয়ানা বড় ভাই কস না?
হরিয়ানার ক্রস ভাই।
দাম দর কেমন কি?
ভাই দাম চাচ্ছি একশো চল্লিশ।
একচল্লিশ দুটা জোড়া।
হ্যাঁ দাম হচ্ছে ভাই নব্বই পঁচানব্বই।
দাম দর হচ্ছে না? কেমন হচ্ছে? নব্বই পঁচানব্বই হচ্ছে না? দেখাই পাঠাগুলো।
দুই দাঁত কেটে বয়স, দুই দাঁতের বাচ্চা কেবল, দুই দাঁত কেটে বয়স।
দুই দাঁত, কেবল দুই দাঁত তো সাইজ তো হেবি সুন্দর সাইজ ভাই। একটু ফুটেজে নিয়ে এলি। এই একটা খুব সুন্দর সাইজের পাঠা, একটু দেখাই। হরিয়ানা জোড়া, দেখা যাক কত কি চাই শুনি। ভাই কেমন কি এটা বড় ভাই? আপনার না মাল? আপনার মাল জোড়া কত কি চা হচ্ছে এটা?
দাম চাই এক লাখ চল্লিশ ভাই।
এক লাখ চল্লিশ জোড়া চাচ্ছে, এক লাখ চল্লিশ। বয়স কেমন বড় ভাই? দুই দাঁত করে। আগের দুইটাও দুই দাঁত ছিল, এগুলাও দুই দাঁতই।
এই কিনা লাগবে এইবারে তাই সত্তর একটা দামি।
এইটা খুব সুন্দর সাইজের পাঠা, তোতাপুরি। দেখ বয়স কেমন বড় ভাই এটা? বয়স কেমন এটা? ছয় দাঁত। দাম দর কেমন চাওয়া হচ্ছে? আশি হাজার না? তোতাপুরি আশি হাজার টাকা যাচ্ছে, ছয় দাঁত। আর এটার বয়স কেমন বড় ভাই? এটাও ছয় দাঁত না? এত লাগালাগি করলে তো হয় না।
এটা কেমন চা হচ্ছে বড় ভাই? পঁয়ষট্টি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোবাইল ধরলে এগুলা করিচ্ছে। এই যে একটা হরিয়ানা পাঠা, খুব সুন্দর সাইজ। বয়স কেমন ভাই এটা? ষাট দাঁত। দাম দর পঞ্চান্ন। দাম দর হচ্ছে না? কেমন হচ্ছে?
যার যেরকম ভালো লাগে চল্লিশ ভেঙে চল্লিশ।
চল্লিশ ভাঙ্গে চল্লিশ, মানে যার যেরকম ভালো লাগছে সেরকমই বলিচ্ছে। আজকে আর কি প্রচুর পরিমাণে পাঠা উঠছে তেবাড়িয়া হাটে। এই একটা অস্থির সাইজের পাঠা,
মান ভালো,
খুব সুন্দর সাইজ হরিয়ানা পাঠা। বড় ভাই, ভাই একটু দাম দরটা কয় দাম কেমন কি চাইছেন?
কত বলেছে?
এটা ভাইরে মাল।
ছাপ্পান্ন ছাপ্পান্ন চাচ্ছি, পঞ্চাশ হলে বিক্রি।
এটা কয় দাঁত বড় ভাই? এটাও ছয় দাঁত। আজকের পাঠাগুলো আসলে
মুখ তুলেন, মুখ তুলেন, মুখ
কে কে
মুখ তুলেন। দাঁড়া, আমি কইছি কি কব কও কথা কন কইছি, আপনার দাম দর কি?
হ্যাঁ
এটা
করেছি তোর ভিডিও। ভাই আপনার একটু সাক্ষাৎকার দিতে করছে যে,
একটা বইয়ের ব্যবস্থা করে দেন, বইয়ের বইয়ের।
খালি পাঠা নিয়ে ঘুরিচ্ছে না, একটা পাঠি লাগবি নাকি?
হ্যাঁ, এই যে পাঠাটাও দেখেন খুব স্পিরিট, কিন্তু লোকের মনে স্পিরিট নাই।
হ্যাঁ, কি করছে ভাই এগুলা? ভাই আপনি কিছু কন, কেমন বয়সী পাঠি লাগবি ভাই লাগে? ষোলো সতেরো আঠারো, খালি কিস্তি আলা। ঠিক আছে। এই একটা পাঠা, খুব সুন্দর সাইজ। এটা কয় দাঁত ভাই? এটাও ছয় দাঁত। এটার দাম কত? ষাট হাজার। আজকে ভাই আসলে ভালো পরিমাণে পাঠা উঠছে হাটে, অনেক পাঠা আছে। ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।